ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের সিলেবাস প্রকাশিত হয়েছে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আবশ্যিক বিষয়সমূহ, সেগুলোর এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। আবশ্যিক বিষয়ের মধ্যে রয়েছে মোট ছয়টি বিষয়: বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি। এছাড়াও পদ সংশ্লিষ্ট বিষয় রয়েছে। এখানে যে সমস্ত বিষয়গুলো যেমন বাংলা, ইংরেজি, সংস্কৃত, মনোবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন শিক্ষা, ভূগোল, অর্থনীতি, সমাজবিজ্ঞান থেকে শুরু করে এরকম ছত্রিশটি বিষয়ভিত্তিক আপনাদের প্রস্তুতি নিতে হবে। তো এখন আমরা আলোচনা করব সেটা যে আবশ্যিক বিষয়সমূহ আছে সেটা নিয়ে একটু আমরা একটু কথা বলবো। প্রথমে আছে বাংলা। বাংলা বাংলা থেকে বিশ মার্ক এবং এর দেখতে পাচ্ছেন ভাষা থেকে পনেরো এবং সাহিত্য থেকে পাঁচ। ভাষার ভিতর বা ভাষার মধ্যে রয়েছে প্রয়োগ, অপপ্রয়োগ, বানান ও বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস। এবং সাহিত্যের মধ্য থেকে রয়েছে প্রাচীন ও মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো এরপরে আছে হচ্ছে ইংরেজি, এবং এটাও কিন্তু বিশ মার্কস। এবং এর ভিতরে যে ল্যাঙ্গুয়েজ পার্ট রয়েছে সেখান থেকে আসবে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন হবে, এরপর ইডিয়মস অ্যান্ড ফ্রেজ থেকে হবে, ক্লজ থেকে হবে, কারেকশনস, সেন্টেন্স অ্যান্ড ট্রান্সফরমেশনস, এরপর রয়েছে ওয়ার্ডস, কম্পোজিশন, এবং এরপর রয়েছে লিটারেচার পার্ট। লিটারেচার পার্ট থেকে বিশেষ করে ইংলিশ লিটারেচার এবং এলিজাবেথান পিরিয়ড থেকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি এ পর্যন্ত যে বিষয়গুলো, বিশেষ করে ড্রামা, পোয়েট্রি, প্রোজ, এই সমস্ত বিষয়গুলো দেখতে হবে। এরপর রয়েছে বাংলাদেশ বিষয়াবলী, এখানেও পূর্ণমান বিশ এবং এর ভিতরে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, এরপর বাংলাদেশের কৃষিজ সম্পদ, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিল্প বাণিজ্য, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ব্যবস্থা, বাংলাদেশের সরকার ব্যবস্থা থেকে শুরু করে এ সমস্ত বিষয়গুলো থাকবে। এবং এরপর রয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী, এর মধ্যে রয়েছে বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূরাজনীতি, এখান থেকে চার মার্ক। আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক, এখানে চার মার্ক। বিশ্বের সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ, এখানে চার মার্ক। আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও কূটনীতি, সেখান থেকে তিন মার্ক। আন্তর্জাতিক সংগঠনসমূহ ও বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠান আদি, এখান থেকে তিন মার্কস। সিভিল সার্ভিসেস সার্ভিসের গোড়াপত্তন ও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা ও পাকিস্তান সিভিল সার্ভিস, এ সমস্ত বিষয়গুলো থেকে আসবে দুই মার্ক।
এর পরবর্তীতে রয়েছে গাণিতিক যুক্তি, এখান থেকে দশ মার্কের প্রশ্ন, বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, অনুপাত ও সমানুপাত, লাভ ও ক্ষতি। এরপর রয়েছে বীজগাণিতিক সূত্রাবলী, বহুপদী উৎপাদক, সরল ও দ্বিপদী সমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা, সরল সহ সমীকরণ, সূচক ও লগারিদম, সমান্তর ও গুণোত্তর অনুক্রম ধারা, রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, পিথাগোরাস উপপাদ্য, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, পরিমিতি, সরল ক্ষেত্র, ঘন ঘনবস্তু। এছাড়া রয়েছে সেট, বিন্যাস ও সমাবেশ, পরিসংখ্যান ও সম্ভাব্যতা। এবং এরপরে রয়েছে মানসিক দক্ষতা, ভাষাগত যৌক্তিক বিচার, সমস্যা সমাধান, বানানো ভাষা, যান্ত্রিক দক্ষতা, স্থানাঙ্ক সম্পর্ক, সংখ্যাগত সম্পর্ক। তো এই ছিল আমাদের অত্যাবশ্যকীয় সবার জন্য প্রযোজ্য একশো যে মার্কস সেটা। এবং এরপরে রয়েছে বিষয়ভিত্তিক যে বা পদভিত্তিক যে প্রশ্নসমূহ বা যে সিলেবাস সেটা দেওয়া আছে। তো আপনারা আপনাদের জন্য সুবিধার জন্য সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই পিডিএফটা আপনারা দেখে নিতে পারেন, যার যে সাবজেক্টে যিনি যে সাবজেক্টে আছেন তিনি সেগুলো দেখে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।